যান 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 যান, দৌড় মারেন দৌড় মারেন। এই যে বৃষ্টির মধ্যে হচ্ছে সবাই চলে যাচ্ছে, নৌকা ছাড়বে। এখন আর দেরি করা যাচ্ছে না। বিশাল নদী, নদীর ওপারে হচ্ছে গ্রাম, গ্রামে চলে যাবে। বৃষ্টি হচ্ছে প্রচুর, কিন্তু তারপরে থাকা যাচ্ছে না। এরা বৃষ্টি উপেক্ষা করে সবাই চলে যাচ্ছে যে ঘাটের নৌকা আর পাওয়া যাবে না। ঘাটের নৌকা খুব এমন একটা জিনিস যেটা চলে গেলে আর নির্দিষ্ট সময়ের আগে পাওয়া যায় না। তাই সবাই বৃষ্টি উপেক্ষা করে চলে যাচ্ছে। এই দেখতেছেন ঘাটের নৌকা, সবাই কত হুড়মুড় করে উঠতেছে নৌকার মধ্যে। এখন ছেড়ে দেবে। বৃষ্টি হচ্ছে তুমুল, প্রচুর বৃষ্টি। এরা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এই চরের মধ্যে এসে কাজ করে, কাজ করে নদীর ওই পার থেকে আসে, আবার ওই পারে চলে যায়। সারাটা দিন এই পারে এরা এই চরের মধ্যে কাজ করে। এই পুরো চর, এই পুরো চরে এরা অনেক কিছু এখানে ফলায়, ভুট্টা ফলায়, ধনচা ফলায়, এখানে গরু আছে। এইগুলা পরিষ্কার করে নৌকা ছেড়ে দিবে। প্রচুর বৃষ্টি, আমরা যেতে পারলাম না, আমরা পরে যাব। এ টাইমে হচ্ছে পানির গতি অনেক বেশি, পানির তরঙ্গ বেশি, সে টাইমে আমাদের যাওয়া যাবে না। পাশে আরও একটি নৌকা যাচ্ছে, এরাও ছাড়তেছে। এই নৌকাটি ছাড়লো, নৌকাটি ছাড়লো, এখন চলে যাচ্ছে, চলে যাচ্ছে। ওই তো পাশে গ্রাম। ব্যাপক বৃষ্টি, একদম তুমুল, অজর ধরা। হ্যাঁ, অনেক স্পিডে যাচ্ছে নৌকাটা, খুব স্পিডে যাচ্ছে। যেমন বৃষ্টি, এরা এমন গতিতে ছাড়ছে যেন বৃষ্টি উপেক্ষা করে দ্রুত যাওয়া যায়। আমরা কিন্তু ভাই ঘাটের এপারে অনেক দূরে, দেখতে পাচ্ছেন নৌকাটা কত স্পিডে যাচ্ছে। আস্তে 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 অদৃশ্য হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, অনেক ছোট হয়ে যাচ্ছে। ওই তো দূরে গ্রাম, নৌকাটি প্রায় গ্রামের কাছাকাছি চলে গেছে। দেখেন তুমুল বৃষ্টি, বৃষ্টির গতি আরও বাড়তেছে। অলরেডি আমরা যেখানে দাঁড়িয়ে আছে এখানে দেখেন পানি উঠে গেছে, এক হাঁটু পানি। এখানে থাকা যাচ্ছে না, কিন্তু তারপরে থাকতে হচ্ছে। মানে যাওয়ার কোনো জায়গা নেই আর। এখানে শুধু ফাঁকা আর ফাঁকা। সামনে হচ্ছে তিস্তা নদী, এপাশে হচ্ছে ফাঁকা চর। এই নৌকা যারা চালায় তারা ছোট্ট একটা প্রোটেকশনের ব্যবস্থা করছে, এই চারটে টিন দিয়ে, দুই চারটে বাঁশ দিয়ে। আর কোনো ব্যবস্থা নাই এখন। এখনো পানি জমে যাচ্ছে।